প্রতিনিয়ত নানান চ্যালেঞ্জ পেরিয়ে স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছে নারী উদ্যোক্তারা। রাজধানী ঢাকা সহ সারা দেশেই নানান আয়োজনে অংশ নিচ্ছেন তারা।
নারী উদ্যোক্তারা চেষ্টা করছেন সময়ের সাথে প্রাসঙ্গিক থেকে ক্রেতার চাহিদা পূরণে কাজ করার। তাদের উদ্যোগে সেই গল্পই এখন আপনাদেরকে জানাবো।
আমরা সবাই কম বেশি একটা টাইমে গিয়ে শাড়ির প্রতি ভালোবাসা বিভিন্ন অকেশনগুলোতে আর বিয়ের পরে বিভিন্ন রিচুয়ালগুলোতে আমাদের শাড়ি পরতে খুব ভাল লাগে। আর মেয়েদেরকে সবচেয়ে সুন্দর লাগে যেহেতু শাড়িতে, সো আমার কাছে মনে হয় শাড়িটা এই জন্য সবসময় ট্রেন্ডি থাকে। ভেরিয়েশন আসে, যেমন কখনো হয় আপনার কটন বেস চলে যায়, কখনো একটু জারদোসি পছন্দ করে, বাট আস্তে আস্তে হাতের কাজে যে শাড়িগুলো থাকে, তাঁতের যে শাড়িগুলো থাকে, আমাদের এশিয়ান সাবকন্টিনেন্ট অনুযায়ী যদি চিন্তা করা যায় তাহলে আমার কাছে মনে হয় যে শাড়িটার কদর সবসময় রয়েছে।
এখন যে নারী উদ্যোক্তারা তৈরি হচ্ছেন বা আসছেন, তারা একটা বড় ডিফিকাল্টিস ফেস করছে যে প্রোডাক্ট বা কোন পণ্যটা নিয়ে তারা কাজ করবে বা বিজনেস মডেলটা কি হবে বা ফাইন্যান্সিয়াল লিটারেসিটা কতটুকু আছে তাদের, বা মার্কেটিং এখন অনেক বড় একটা বিষয়। যদি ক্ষুদ্র উদ্যোক্তা হয়, যে সেটা যদি এফ কমার্স মানে ভিত্তিক হয়, সেক্ষেত্রে তার মার্কেটিং প্রসেসগুলো এবং কিভাবে সে সামনের দিনগুলোতে আগাবে, মার্কেট রিসার্চ করবে কিভাবে, পণ্যের চাহিদাটা বুঝবে কিভাবে, সে বিষয়গুলো নিয়ে অনেক ডিফিকাল্টিস ফেস করে।